ঘোর সংকটে দীপা। ইরার কারসাজি ধরতেই বড় দুষ্কৃতী চক্রের রোষের মুখে দীপা। চলুন জেনে নেব। স্টার জলসার চর্চিত ধারাবাহিক অনুরাগের ছোঁয়া শুরু থেকে surjo-dipa সম্পর্কে সমীকরণ বরাবরই চর্চার কেন্দ্রে। বারংবার তাদের মাঝে এসেছে তৃতীয় ব্যক্তি, কখনো মিশকা, ভিক্টর আর এখন ইরা। যদিও ইরার সেনগুপ্ত বাড়িতে আসার প্রধান কারণ কালো পেনড্রাইভটা, সেটা আমরা সকলেই জানি। এই মুহূর্তে ধারাবাহিকের গল্পে ধীরে ধীরে মনে আসছে সূর্যের স্মৃতি। আবছায়া হলেও অতীতের অনেক কথাই মনে পড়ছে তার। আর এদিকে সূর্যের স্মৃতি ফিরলে বিপাকে পড়বে ইরা। তাই ঠিক সময়ে একটা ওষুধ খেয়ে নেয় সে, আর তারপরেই রক্ত বমি করে মাটিতে গড়িয়ে পড়ে। রক্ত দেখে ভয় পেয়ে যায় বাড়ির সকলে। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু এই সবটাই ছিল তার কারসাজি, আর সে সন্দেহ দীপার প্রথম থেকেই। তাই মনের খটকা দূর করতে প্রেসক্রিপশনের ছবি তুলে ডক্টর সান্যালকে দেখাতে যায় দীপা। প্রেসক্রিপশন দেখে তিনি বলেন, ক্যান্সারের রোগীদের এই ধরনের ওষুধ দেওয়া হয়, তবে তাতে শরীরের উপর চাপ পড়ে, চুল পড়ে যায়, চামড়া কুঁচকে যায়, কিন্তু ইরার তেমন কোনো লক্ষণ নেই। ডক্টর সান্যালের এই সমস্ত কথা শুনে মনের ভিতর উথাল পাতাল হতে থাকে দীপার। এক রাশ খটকা নিয়ে বাড়ি ফিরে আসতে থাকে দীপা। আর তখনই মনে হয় পিছন থেকে কেউ ফলো করছে তাকে। পিছন ঘুরে দেখে একটি সাদা রঙের গাড়ি তার পিছনে আসছে। বিপদ বুঝে দীপা দৌড়াতে শুরু করে, আর তাকে ধাওয়া করতে থাকে সেই সাদা রঙের গাড়িটিও। তারপর দীপাও কি তাহলে এবার দুষ্কৃতীদের খপ্পরে পড়বে? সূর্যের ক্ষতি আটকাতে গিয়ে কি নিজের বড় ক্ষতি করে বসবে দীপা? উত্তর মিলবে আজকের পর্বে। জলসা অনুরাগের ছোঁয়া দেখতে ভুলবেন না কিন্তু। কি হতে চলেছে দীপার? বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।